বাংলাদেশের শরীয়তপুর জেলার অন্যতম আধ্যাত্মিক ও তাসাউফ কেন্দ্র সুরেশ্বর দরবার শরীফ পদ্মার তীরে নড়িয়া উপজেলার সুরেশ্বর গ্রামে অবস্থিত। এই দরবারটি প্রতিষ্ঠা করেন মহান সুফি সাধক জান শরীফ শাহ সুরেশ্বরী। তিনি ছিলেন আল্লাহ ও রাসূলের একান্ত প্রেমিক। আত্মশুদ্ধি ও মানবিক ভালোবাসার বার্তা ছড়িয়ে দিতে তিনি বেছে নিয়েছিলেন সুর ও সঙ্গীতের পথ। তাই এই দরবারে সুরের সাধনা আর ভক্তির মেলবন্ধনে সৃষ্টি হয়েছে এক অনন্য পরিবেশ। এখানে আসলে মনে হয় যেন পুরো পরিবেশটাই এক ধরনের আধ্যাত্মিক শক্তিতে ভরপুর। প্রতি বছর দেশের নানা প্রান্ত থেকে হাজারো ভক্ত, অনুরাগী ও পর্যটক এই দরবার শরীফে আসেন। কেউ আসেন আত্মার প্রশান্তি খুঁজতে, কেউ বা পূরণ করতে মনের বাসনা। এই মাজারে রয়েছে দুটি পাথর, যাকে কেন্দ্র করে প্রচলিত আছে এক বিশ্বাস। অনেকেই বলেন যে এই পাথরে চুমু দিলে আল্লাহর রহমতে নিঃসন্তান দম্পতির কোল ভরে যায় সন্তান, আর মনের বাসনাও পূর্ণ হয়। মানুষ বিভিন্ন নিয়তে চুমু দেয় সেই পাথরে। কেউ আশা করে সন্তান, কেউ চায় জীবনের সুখ শান্তি, আবার কেউ চায় প্রিয়জনের মঙ্গল। পদ্মার ঢেউয়ের গুঞ্জন আর দরবার শরীফের সুর মিলেমিশে তৈরি করে এক আধ্যাত্মিক আবহ, যা মনকে ছুঁয়া যায়। শাহ সুরেশ্বরী দরবার শুধু একটি মাজার নয়, এটি এক আধ্যাত্মিক শিক্ষা ও ভালোবাসার প্রতীক, যেখানে মানুষ খুঁজে পায় শান্তি।